আমি বলে মোহাম্মদপুরে এসে খালি ঘুমাই। কন এইসব কথাও যদি কেউ বলে, আরে ভাই কথারও তো একটা সাইজ থাকতে হয়, বয়সও তো তোমার চেয়ে আমি বড়। শিক্ষা তো ভাই শুধু ডিগ্রির নাম না, বলেন শিক্ষা শুধু ডিগ্রির নাম? শিক্ষা হলো মানুষের আচরণের নাম, ব্যবহারের নাম। তো যাই হোক, সেই কথা আমি বলবো না, বলবো এতটুকু যে অন্তত ইতিহাস তো জানতে হবে যে আমার এই ফ্যামিলি মোহাম্মদপুরে কি কি করছে। শুধু মোহাম্মদপুর এলাকার মধ্যে এখন আমাদের ফ্যামিলির দ্বারা পরিচালিত মাদ্রাসা সংখ্যা 5টা মাদ্রাসা, 5টা মাদ্রাসা জাতীয় পর্যায়ে। মেয়েদের মাদ্রাসা আছে একটা, এই আপনাদের মোহাম্মদপুর এই বসিলাতে আছে। বসিলা এই সিটি ডেভেলপার্সের 1 নম্বর রোডের 6 নম্বর বাসায়, যেখানে আমরা বাসায় থাকি, আমরা বাড়ি বানাইছি, আমি ভাই বোন মিলে আমরা বাড়ি বানাইছি, আমি আর আমার বোন মিলে বাড়িটা বানাইছি। বাড়িটা বানানোর সময় নিয়ত করছি যে এই বাড়ির টপ 2টা ফ্লোর আমরা মাদ্রাসার জন্য দিয়ে দিব। আমরা মাদ্রাসার জন্য দিয়ে দিছি এবং সেখানে মেয়েদের মাদ্রাসা করছি, আলহামদুলিল্লাহ। শুধু ছেলেদের শিক্ষার ব্যবস্থা হবে, তাহলে মেয়েরা যাবে কোথায়? আমাদের কাছে মেয়েদের শিক্ষার গুরুত্ব ছেলেদের শিক্ষার গুরুত্বের চেয়ে এক চুল পরিমাণ কম না। এই জন্য মেয়েদেরকে শুধু শিক্ষা না, ওদের আরো সেফটির কথা চিন্তা করি, আরো নিরাপদভাবে যেন ওরা পড়াশোনা করতে পারে। এই জন্য যেই বাসায় যেখানে নিজেরা থাকবো সেই বাসার টপ ফ্লোরে সুন্দরভাবে মেয়েদের জন্য শিক্ষার ব্যবস্থা করেছি। খবর নিয়ে দেখেন এই বসিলা ঘরে ঘরে আমাদের এই মেয়েদের মাদ্রাসা থেকে কোরআনের হাফেজ হওয়া মেয়ে বসিলার ঘরে ঘরে আছে। তো আলহামদুলিল্লাহ, এটা তো আমি এই আলোচনায় আসতে চাইছিলাম না, আমি যেই কথাটা মূল শুরু করেছিলাম সেটা হলো মুসলিম জাতির প্রয়োজনটা কি, মুসলিম উম্মার ইতিহাসটা কি, মুসলমান একটা সম্প্রদায় কিভাবে গড়ে উঠে। ইতিহাস এমনি রচিত হয় না, ইতিহাস একটু একটু করে তৈরি হয়। একটা দালান একদিনে দাঁড়ায় যায় না, একটা দালানে এরকম একটা একটা করে বালুকণা, কোটি কোটি বালুকণা একত্রিত হয়, অসংখ্য অগণিত সিমেন্ট এখানে একত্রিত হয়, অসংখ্য ইট বিভিন্ন ভাটা থেকে এসে একত্রিত হয়, তারপরে অনেক কামলা, অনেক মিস্ত্রি, অনেক জোগালু, অনেক মায়ের পেট থেকে জন্ম নেওয়া বিভিন্ন জায়গা থেকে এসে একত্রিত হয়, একটা বিল্ডিং এর কাজ করে, তারপরে গিয়ে একটা বিল্ডিং দাঁড়ায়। এরপরে ওই বিল্ডিং এর সৌন্দর্য বর্ধনের জন্য অনেক মিস্ত্রিকে কাজ করতে হয়, রং মিস্ত্রির কাজ করতে হয়, টাইলস মিস্ত্রির কাজ করতে হয়, কাঠ মিস্ত্রির কাজ করতে হয়, কত ধরনের মিস্ত্রিরা সেখানে সার্ভিস দেওয়ার পরে গিয়ে একটা সুন্দর ভবন দাঁড়ায়, বিল্ডিং দাঁড়ায়। কথা বলেন ঠিক কিনা? সালেহা বায়াত্তা এক কোদকে আজ দরসে ইলম আলেমে গরদদ নেকুই یا شاعر شیریں سخن۔ قرن‌ها باید که یک سنگ خار از آفتاب، لعل گردد ور بدخشاں یا عقیق اندر یمن۔ ماه‌ها باید که یک پنبه دانه بعد کاشت، جامه گردد شاهدی را یا شهیدی را کفن। পৃথিবীর কোনো কিছুই হঠাৎ করে এমনি এমনি হয়ে যায় না, এমনি এমনি হয়ে যায় না। এর পিছনে অনেক লম্বা ইতিহাস থাকে এবং সেই ইতিহাসটা জানতে হয়, তারপরে সেই ব্যাপারে মন্তব্য করতে হয়। অনেক ইতিহাস, লম্বা অনেক কিছু লাগে। এই যে একটা জামা, কবি বলতেছেন, এই যে মেয়ে তুমি দেখতেছো যে একটা মানুষ সুন্দর একটা জামা গায়ে দিয়ে, জুব্বা গায়ে দিয়ে, স্যুটকোট গায়ে দিয়ে বসে আছে, দেখতে লোকটাকে খুব সুন্দর দেখা যেতেছে। এই যে লোকটাকে সুন্দর কাপড় চোপড়ে যে সুন্দর দেখা যেতেছে, তুমি কি হিসাব করছো যে এই সুন্দর কাপড়টা তার গায়ে চড়তে এর উপর দিয়ে কত ইতিহাস রচিত হয়েছে? কোনো একজন, কোনো এক মা অথবা কোনো একজন বৃদ্ধ বাবা কোনো একদিন কোনো একটা গ্রামে একটা তুলার গাছ লাগাইছিল, একটা তুলার গাছ লাগাইছে, তারপরে সেই তুলার গাছে পানি দিছে, সেটাকে পরিচর্যা করছে, সেই তুলার গাছটা বড় হয়েছে, তারপরে সেই তুলার গাছে তুলা হয়েছে, তারপরে সেই তুলাটা একজনে নিয়ে বাজারে বিক্রি করছে, তারপরে সেই তুলাটা আরেকজনে কিনে নিয়ে সেটা মিলে নিয়ে গেছে, মিলে নিয়ে তারপরে সে ওই মিলের মধ্যে সেই তুলা দিয়ে সুতা বানাইছে একজনে, তারপরে সেই সুতা আরেকজনে কিনে নিয়ে, তারপরে কটন মিল থেকে সুতা কিনে নিয়ে তারপরে আরেক মিলে নিয়ে সেটাকে কাপড় বানাইছে, তারপরে সেই কাপড়টাকে আরেকজন নিটিং করছে, ফিনিশিং দিছে, কত কিছু করছে, তারপরে সেটা বাজারে আসছে, সেটা আরেকজনে কিনে নিয়ে দর্জির দোকানে দিছে, তারপরে সেই দর্জি কত কত যত্ন নিয়ে সেটাকে কাটছে, তারপরে সেলাই মেশিনে কত সুন্দর করে সেলাই করছে, সব সুন্দর করে সেলাই টেলাই করে তারপরে এটা আবার ধোলাইতে পাঠাইছে, তারপরে সেটাকে ধোলাই দিয়ে ইস্ত্রি করে প্যাকেট করে তোমার কাছে পাঠাইছে, তুমি ঝাড়া দিয়ে গায়ে দিয়েছো, তোমার সুন্দর লাগে। এখন তুমি যদি বলো আমি কিনছি আর গায়ে দিছি, কিনছি আর গায়ে দিছি, এত সহজ না যে কিনছো আর গায়ে দিছো। বলেন, এই জামাটা গায়ে দেওয়ার পিছনে কত বছর আগে কোন এক গ্রামের এক মা অথবা একজন বাবা কত যত্ন করে তুলার গাছ লাগাইছে, সে হলো তোমার এই জামার তোমার যে সুন্দর দেখা যেতেছে, এটার জন্য তুমি তার কাছে ঋণী। এখন তুমি সুন্দর জামা গায়ে দিয়ে তার কথা ভুলে যাও না। এটা হলো মানুষের চরিত্র, মানুষ পিছনের কথা মনে রাখতে চায় না, ভুলে যায়, খালি যা চোখে দেখতেছে সেটাই মানুষ দেখতে চায়। আল্লাহ আমাদেরকে কবুল করেন, তৌফিক দান করেন।
ইতিহাসের এই চর্চাটা আমি এই জন্য করলাম যে আলহামদুলিল্লাহ আমাদের এখন মোহাম্মদপুরে এই নতুন এলাকা, বিশাল এই বসিলাকে কেন্দ্র করে যে নতুন নগর গড়ে উঠতেছে, এখানে দেখতেছি অনেকগুলো ছোট ছোট মাদ্রাসা গড়ে উঠেছে আলহামদুলিল্লাহ। এই মাদ্রাসাগুলো আমাদের এই এলাকায় নতুন যারা বসতি স্থাপন করতেছে তাদের দ্বীনি শিক্ষার চাহিদা পূরণ করতেছে। উচিত তো ছিল এই রাষ্ট্রের, উচিত তো ছিল এই দেশের, এই রাষ্ট্রের মুসলমানদের প্রতিটি সন্তানের কোরআনের শিক্ষার ব্যবস্থা করা এই রাষ্ট্রের দায়িত্ব ছিল, ফরজ ছিল রাষ্ট্রের জন্য এগুলো করা। কবে যে রাষ্ট্রের জন্য এটা করা ফরজ ছিল কেন? কারণ এই রাষ্ট্র কেমনে গড়ে উঠছে, খালি হঠাৎ করে একজনে এসে ঘোষণা দিছে যে বাস এবারে সংগ্রাম, স্বাধীনতার সংগ্রাম, অথবা আরেকজনে খালি ঘোষণা দিয়ে দিছে যে বাস কালুরঘাট থেকে এরপরে রাষ্ট্র হয়ে গেছে। ব্যাপারটা এত সহজে হয় নাই। এই রাষ্ট্র হওয়ার পিছনে 190 বছর পর্যন্ত ব্রিটিশের বিরুদ্ধে যুদ্ধ করতে হয়েছে। সেই যুদ্ধে কত মানুষের রক্ত দিতে হয়েছে ইতিহাস পড়ে দেখবেন। 190 বছর ব্রিটিশের সাথে যুদ্ধ করে ব্রিটিশকে খেদাইছে। মধ্যখানে আবার কলকাতার দাদা বাবুদের সঙ্গে আরেকটা লড়াই করতে হয়েছে। ওরা চায় নাই যে এই বাংলাদেশে ঢাকাকে কেন্দ্র করে মুসলমানদের একটা সভ্যতা গড়ে উঠুক, ওরা চায় নাই। এই জন্য দেখেন না, 24-এর বিপ্লবের একটা বড় স্লোগান কি? দিল্লি না ঢাকা। এটা অর্থ বুঝেন? দিল্লি না ঢাকা? খালি তো কন দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা, এর অর্থ কি? এর অর্থ হলো এখানে একটা লড়াই ছিল, শত বছর ধরে এখানে একটা লড়াই ছিল। ওরা চায় নাই যে ঢাকায় ঢাকা বিশ্ববিদ্যালয় হোক। রবীন্দ্রনাথ যখন ঢাকা বিশ্ববিদ্যালয় হয় তখন মুসলমানদেরকে নিয়ে টিটকারি করছিল রবীন্দ্রনাথ ঠাকুর, কইছে এই জবনের পোলাপান আবার পড়ালেখা কিসের? নাউজুবিল্লাহ। বলে মুসলমানরা তো চাষা ভুষা খ্যাত, এই খ্যাতের পোলাপান আবার কি বিশ্ববিদ্যালয়ে পড়বে? কেন ঢাকায় বিশ্ববিদ্যালয় করা হইতেছে? এটা নিয়ে রবীন্দ্র বাবুর অনেক আপত্তি ছিল। এমনি হয় নাই ঢাকা। এই ঢাকাকে যেন কোনোভাবেই এখানে মুসলমানদের মাথা উঁচু করে দাঁড়াইতে না পারে, একটা দেশ যেন গড়ে না উঠে, একটা রাজধানী ঢাকায় যেন না হয়, এই ঢাকার রাজধানী ঠেকানোর জন্য কলকাতা কম চেষ্টা করে নাই। সহিংস আন্দোলন করছে, নাম দিছিল সহিংস আন্দোলন, মানে জঙ্গিবাদী আন্দোলন রবীন্দ্রনাথ ঠাকুর করছে। আর আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে গিয়ে দেখেন, ঢাকা বিশ্ববিদ্যালয় করলো যেই লোকে, এর নাম হলো নবাব স্যার সলিমুল্লাহ। নাম শুনছেন? এই সলিমুল্লাহ সাহেব, নবাব সলিমুল্লাহ নিজের ব্যক্তিগত কয়েক শত একর জমি দিয়ে দিছে বিশ্ববিদ্যালয় করার জন্য।
তারে নিয়ে আজকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে কোনো আয়োজন নাই, আয়োজন আছে রবীন্দ্রনাথ ঠাকুরের গান গায় হেরা। নিজের বাপরে বাপ ডাকতে লজ্জা লাগে, আর আরেক বেটারে বাপ ডাকতে তোমাদের খুব মজা লাগে। ফাজিল গুনে জানি কথা কারো। ইতিহাস পড়বেন, জানবেন এগুলা। বাংলাদেশ এমনি হয় নাই। এই ঢাকা যেমন, ঢাকার যেন উত্থান হয়, ঢাকা যেন আধুনিক হয়, ঢাকা যেন বড় হয়, এটা কোনোদিন কলকাতা চায় নাই। তারপরে আস্তে আস্তে ঢাকা হয়েছে মুসলমানদের অবদান। এই নবাব স্যার সলিমুল্লাহরা চেষ্টা করছে ঢাকা যেন উন্নত হয়, এখানে যেন ব্যবসা বাণিজ্য করতে পারে মানুষ, এখানে যেন মার্কেট হয়, বাজারঘাট হয়, শিক্ষাঙ্গন হয়, মসজিদ মাদ্রাসা হয়, বিশ্ববিদ্যালয় হয়। এই যে ঢাকার শহরকে যে মসজিদের শহর বলা হয়, এমনি বলা হয় নাকি মিয়া? এই ঢাকার শহরে যেন মসজিদে ভরে যায়, নবাব স্যার সলিমুল্লাহরা তখন থেকে এটা চেষ্টা করেছেন যে এই শহরে শহর বাড়বে, মসজিদ হবে, শহর বাড়বে, মসজিদ হবে, এই শহরটা যেন মসজিদের শহর হয়। শত শত বছর ধরে মুসলমানরা, আমাদের বাপদাদারা চেষ্টা করে এটাকে মসজিদের শহর বানাইছে। দিল্লি না ঢাকার অর্থ বুঝেন? মসজিদের শহর হবে না মন্দিরের শহর হবে? মসজিদের শহর, মসজিদের শহর, এই হলো দিল্লি না ঢাকার অর্থ। এরপরে 190 বছর লড়াই করতে হয়েছে ব্রিটিশের বিরুদ্ধে, 24 বছর লড়াই করতে হয়েছে পশ্চিম পাকিস্তানি খান পাঠানদের বিরুদ্ধে, 214 বছর লড়াই করার পরে এরপরে 7ই মার্চ এবারের সংগ্রাম, স্বাধীনতার সংগ্রাম, এরপরে কালুরঘাট বেতার থেকে স্বাধীনতার ঘোষণা, এরপরে 9 মাসের মুক্তিযুদ্ধ, এরপরে 16ই ডিসেম্বর বাংলাদেশ। এত সংক্ষেপে হয় নাই, অনেক রক্ত গেছে, অনেক জীবন গেছে, তারপরে বাংলাদেশ হয়েছে। তো যেই বাংলাদেশটা হলো এই জন্য যে আমরা দিল্লির গোলামি মানব না, আমরা কলকাতার আন্ডারে থাকবো না, মুসলমানদের জন্য আলাদা দেশ চাই। এই মুসলমানদের জন্য আলাদা দেশ গড়তে গিয়ে বাংলাদেশ হয়েছে। তো মুসলমানদের জন্য আলাদা দেশ গড়তে গিয়ে যেই বাংলাদেশ হবে, সেই বাংলাদেশের মুসলমানের সন্তান যেন ইসলামী শিক্ষা পায়, সেটা দেওয়াই রাষ্ট্রের প্রথম দিন থেকে দায়িত্ব ছিল। যারা এই দায়িত্ব পালন করে নাই, তারা রাষ্ট্রের সঙ্গে গাদ্দারি করেছে, জাতির সঙ্গে গাদ্দারি করেছে, প্রত্যেকটি মুসলমানের সন্তানের সঙ্গে তারা গাদ্দারি করেছে। 54 বছর ধরে সেই গাদ্দারি হয়ে আসতেছে। এর আগে 24 বছর গাদ্দারি হয়েছে, 78 বছরের গাদ্দারির হিসাব বুঝে নেওয়ার সময় আসছে এখন।
নারে তাকবীর, নারে তাকবীর,
কত বছর কইলাম? 78 বছর, খালি 54 বছর না মিয়া, 24 বছরের পাকিস্তানের আমল, ওরাও তো গাদ্দারি করে গেছে। ওরা বলছিল যে এই দেশে কোরআনের শাসন আসবে, ইসলামের শাসন আসবে, তোমরা আমাদেরকে সমর্থন দাও। আমাদের থেকে সমর্থন নিয়ে 24টা বছর গাদ্দারি করছে, বেইমানি করছে পাকিস্তানি খান পাঠানরা। ওরাও গাদ্দারি করে গেছে। এরপরে 54 বছর ধরে শুধু গাদ্দারি হচ্ছে। এই 78 বছরের গাদ্দারির ইতিহাস আমাদের বাংলাদেশের ইতিহাস। এই রাষ্ট্র এমন ভাবে চালাতে হবে, রাষ্ট্রীয় ব্যবস্থাপনায় আমাদের প্রত্যেকটা সন্তানের কোরআনী শিক্ষার আয়োজন হইতে হবে। বলবেন তাহলে
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা।
মোহতারাম হাজিরিন, এই জন্য বলি এগুলো হলো আমাদের পাওনা রাষ্ট্রের কাছে, এই জাতির পাওনা, শিশুদের পাওনা। বলবেন তাহলে কোরআন শিখাইবে তে অন্য শিক্ষার মেডিকেলে ডাক্তার হবে কেমনে, ইঞ্জিনিয়ার হবে কেমনে? এগুলো সব হবে। কোরআন শরীফ পড়লে কি ইঞ্জিনিয়ার হওয়া যায় না? কি বলেন, আপনাদের ধারণা কি? সব হবে, সব হবে, কিন্তু একটা একটা সাবজেক্ট তো থাকবে যেটা আমার বাচ্চারা ছোট শিশুকালেই প্রাইমারি স্কুলে গিয়ে বিশুদ্ধভাবে কোরআন শিখতে পারে, এটা থাকবে। হাই স্কুলেও এখন ধর্ম সাবজেক্ট আছে, কিন্তু ধর্ম সাবজেক্ট আছে, টিচার নাই। দেখা যায় যে অনেক সময় হিন্দু টিচার গিয়ে পড়াইতেছে ইসলাম ধর্ম শিক্ষা, সে পড়ায় হযরত মুহাম্মদ দ বিসর্গ, হযরত ওমর র বিসর্গ। সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো কইতে পারে না, দেখে দ বিসর্গ লেখা আছে, বলে হযরত মুহাম্মদ দ বিসর্গ, হযরত ওমর র বিসর্গ, রাদিয়াল্লাহু আনহু কইতে পারে না, কইবে কি হযরত মুহাম্মদ দ বিসর্গ, হযরত ওমর র বিসর্গ। এই তো চলতেছে আমাদের জাতীয় শিক্ষা ব্যবস্থায়। এগুলো সংশোধন করার দরকার আছে ভাই। এর এই জন্যই নির্বাচন করতেছি, অন্য কোনো উদ্দেশ্য না আমার। আমার উদ্দেশ্য একটাই, এই রাষ্ট্রের কাছ থেকে 78 বছরের হিসাব কিতাব পাওনা বুঝার সময় আসছে এখন আমাদের। কারণ এই নতুন বিপ্লবে সবচেয়ে বেশি জীবন এবং রক্ত দিয়েছি আমরা। 2013 সালে রক্ত দিয়েছি আমরা। 2014-15 সালে আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী রহমতুল্লাহ আলাইহির নামে যখন মিথ্যা মামলার রায় দিল, 100 তাজা প্রাণ কোরআন প্রেমিকরা রক্ত দিয়েছে, কোরআন প্রেমিকদের রক্ত।
এরপরে আবার 2024 সালে রক্ত দিছি আমরা, 2021 সালে রক্ত দিছি আমরা মোদী বিরোধী আন্দোলনে। তারপরে আসছে 24 সাল, এই 24 সালে যাত্রাবাড়িতে রক্ত দিছি আমরা, মোহাম্মদপুরে রক্ত দিছি আমরা, অনেক জীবন রক্ত দিয়ে তারপরে এই বাংলাদেশ এখন এই অবস্থায় আসছে। কাজে 78 বছরের হিসাব কিতাব বুঝা পাওয়ার হিসাব সময় আসছে। হিসাব কিতাব মানে হলো কেন তোমরা এই কাজগুলি করো নাই, এই কাজগুলি আগামীর বাংলাদেশে করতে হবে। এই হিসাবগুলি বুঝে নেওয়ার জন্য, দেশটাকে আগামীতে সুন্দরভাবে পরিচালনা করার জন্য আমাদের জাতীয় নেতৃত্বের মধ্যে অন্যান্য লোকদের পাশাপাশি আমরা সবাইকেই চাই, কিন্তু তারা কোনো ভালো আলেম ওলামাকে সেখানে রাখতে চায় না। আপনাদের কি মতামত? সেখানে আলেম ওলামাদের মধ্যে কিছু লোক থাকার দরকার আছে না নাই? তো যদি মনে করেন যে হ্যাঁ দরকার আছে, এই দেশটাকে সঠিক ধারায় পরিচালনা করার জন্য আমরা ভূমিকা রাখতে পারবো, সেই আত্মবিশ্বাস আমার আছে। যদি এটা মনে করেন যে দরকার আছে, তাহলে কেমনে এই দরকার পুরা করবেন সেটা দায়িত্ব আপনাদের। 12ই ফেব্রুয়ারি পর্যন্ত দায়িত্ব যদি আপনারা পালন করেন, 13ই ফেব্রুয়ারি থেকে ইনশাল্লাহ পরবর্তী দায়িত্ব আমি পালন করব। হিসাব করায় করায় হিসাব আমার থেকে বুঝে নিয়ে নেন যে হুজুর আপনারা তো আমরা দায়িত্ব দিলাম 12ই ফেব্রুয়ারি, আপনি এরপরে কি করছেন? প্রত্যেক বছর না, প্রত্যেক মাসে মাসে হিসাব বুঝে নিয়েন আমার কাছ থেকে যে কি করতে পারছি ইনশাল্লাহ। আমরা সুন্দর একটা দেশ চাই, যেই স্বপ্ন নিয়ে আমাদের দেশ স্বাধীন হয়েছিল, যেই স্বপ্ন নিয়ে ব্রিটিশদেরকে বিতাড়িত করা হয়েছিল, যেই স্বপ্ন নিয়ে দিল্লিকে খেদানো হয়েছিল, যেই স্বপ্ন নিয়ে পিন্ডিকে খেদানো হয়েছিল, যেই স্বপ্ন নিয়ে জুলাইয়ের বিপ্লব হয়েছে, এই সব স্বপ্ন পূরণ করার সময় আসছে এখন ইনশাল্লাহ। আমরা যদি দেশবাসী যেইভাবে ঐক্যবদ্ধ হয়েছি, আমরা যদি এটাকে ধরে রাখতে পারি, ইনশাল্লাহ সেই স্বপ্ন এবার পূরণ হবে।